আসসালামু আলাইকুম। আজকে সরাসরি কাজের মধ্যে চলে এসেছি। দেখো বিছানা টিছানা সব ঠিক করে নিয়েছি, এই ঘরে বিছানা কমপ্লিট, তারপরে হচ্ছে যে কি এই ঘরে বিছানাটাকেও কমপ্লিট করে নিয়েছি। তার কারণ হচ্ছে যে কি আজকে আমরা একটু যাবো বাইরে, আর এরপর রান্না টান্না মোটামুটি সেরে ফেলবো। এই যে এদিকে রান্না বান্নাও সব কমপ্লিট। আর এই যে হচ্ছে যে কি বেশ কিছুদিন আগে একটা শর্ট ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছিলাম একটু মলে, আর সেখানে আমি বলেছিলাম তোমাদের অনেকে ধারণা যে আমার শাশুড়ি আম্মু আমাদেরকে নাকি বাইরে যেতে দেন না। তো আজকে এই হচ্ছে সেই ভিডিও যেখানে আমি বলেছিলাম আমি আর আমার শাশুড়ি আম্মু বাইরে যাব, সেই সংক্রান্ত ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। কিন্তু ব্যাপার হচ্ছে দুর্ভাগ্যবশত তাড়াতাড়ি আসতে পারিনি, তার কারণ হচ্ছে আমি এদিকে অন্য একটা কাজে ফেসে গেছিলাম। তো যাই হোক, সেই জন্য ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি। ভিডিওটা হচ্ছে যে কি ছাব্বিশ তারিখের একটা ভিডিও, তো যেটা আমার আঠাশ বা উনত্রিশ তারিখে দিয়ে দেওয়ার কথা ছিল, বাট আমি এতটা লেট। তো যাই হোক, যা একটু পয়সার দরকার ছিল টুকটাক নিয়ে নিলাম। আর এরপর আমরা সুন্দর মতো রেডি হয়ে বের হয়ে যাব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে একটি লাইক করে দিও। আর এই যে দেখো মোটামুটি সেজে টেজে নিয়েছি, আর এই যে দেখো মোটামুটি রেডি। আর এরপরে বের হয়ে যাব। সেদিনকে বের হয়ে আমরা যখন বের হয়েছিলাম সেদিন আকাশটা সুন্দর মতন পরিষ্কারই ছিল, এই যে দেখো। তারপরে আকাশ আস্তে আস্তে রং পরিবর্তন করে ফেলে, রং পরিবর্তন করে ঠিক এমনি কালো অন্ধকার হয়ে আসে। তারপরে যেখানে যাবার কথা ছিল সেখানে যেতে যেতে মোটামুটি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়। আর এই যে দেখো কি যে পরিমাণে বৃষ্টি, এই যে দেখো মানে একদম যাত্রা পরিমাণে বৃষ্টি। সেদিন হচ্ছে যে কি আমরা যাচ্ছিলাম একটা ফোন কেনার উদ্দেশ্যে। তো ফোন কেনার আগে যে দেখো আমরা জায়গায় এসে আমরা এখানে বাস স্ট্যান্ডে আটকে ছিলাম। তো তারপরে একটু বৃষ্টিটা কমার পরে আমরা আবার গেছিলাম তখন। তো বাড়ি থেকে ভেবেছিলাম যে একটা নাথিংয়ের একটা কিছু কিনবো, যাই হোক সামথিং। তারপরে হচ্ছে যে কি স্যামসাংয়ের এই ফোনটা পছন্দ হয় আর এই ফোনটা নিয়ে নিই। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.